বাংলাদেশ এখান তো সবচেয়ে বেশি বড় হইল, দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি লেকচার দিবার জায়গা হইল বাংলাদেশ। আজ যেগুলো হইব বাপ খাইলে এগুলোর বিরুদ্ধে মাত্রার সময় বোঝা যাইব যে কাফির দিয়ে মারিয়া কাফির দিয়ে বিয়ে করে, কথা বুঝেনি? আবার খাইল দেখবা হল। তার কারণে বহু হুঁশিয়ার থাকবার সময় এবং জানরা মানুষের কাছ থেকে জানা দরকার। জানতা যে আমরা যারা মাদ্রাসাত পড়াই আমরা নিজের আত্মরক্ষা করাও জানি না। যেমন আমরা মাদ্রাসাত পড়াই, আমরা জানি উসুলের কিতাব হিসাবে সবচেয়ে উচ্চস্তরের উসুলের কিতাব হল নুরুল আনোয়ার। ফাজিলও পড়া হয়, আগে ফাজিলও পড়া হইতো, এখন তো হয়তো বক্তব্য হইতো পারে, এখন যেন যেটা মনে হয় লাগা দিয়েছে। শত শত বছর থাকিয়া ফাজিলও নুরুল আনোয়ার পড়া হয়, আর এর বাদে আর উসুলের কিতাব, উসুলের ফেকার কিতাব পড়া হয় না কামিলও। এই নুরুল আনোয়ার যে কিতাব, এটা সম্পর্কে আহলে হাদিসের বক্তব্য হইল যে এটা হাদিস খাটিবার খাঞ্চি। তারা কত হইল যে এটা আসিল না, এটা উদাউদি বানাইছেন, বানাইয়া হদিস খাটিবার খাঞ্চি এটা বানাইছে, হদিস খাটার খাঞ্চি বলি। আমরা আমরা ওলামায়ে কেরাম এখন পড়াইতে আরো জ্ঞান অর্জন করিয়া যদি আহলে সুন্নাত ওয়াল জামাত বা হানাফি মযহবর আমরা সঠিকভাবে মানুষের এরারে এই ফতর দাওয়াত দিতে হয়, তাহলে আমরা আরো পড়াশোনা করব। তফসির তফসির তো তফসির নাই, কোরআনে পাকর তফসির যেখানে তফসির একেবারে এক লগে যে কইন না নি আপনার যে রসুন দেখছেন নি, রসুন বা পেঁয়াজ তো আর খাওয়া যায় না এখন, রসুন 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 এনে কতটা করা আর তলে দিকে অকলটি লাগাইলেন, যতটা গুমরা আছে নকলটি এমনি দেখবা আপনি আগলা আগলা, আর তলে দিকে দেখবা এটা লাগাইলে। যেমন আপনি আহলে হাদিস এগুলো আইসেন ওখান থাকি, এগুলো আইসেন সৌদি আরবের ওয়াহাবি হল কাছ থেকে, বাকি আরো যে রাজনৈতিক দল আছেন যে তা কোনটা কইলে আমরা এটা না, কিন্তু তারা এক কথাটা বুঝি না, অনেকটা আসেন কিন্তু তারা একজন একজনের বিরুদ্ধে যে তার লেখছ এটা তালাশ করলে দেখা যায় আর কোনো দলিলের দরকার নাই। তারা রগুন দিও বাসার তেল দি বাসা বিরান করিয়া খাইতে পারবা, আর কিছু লাগে না, বুঝলেন? তো এই তফসির কোরআনে পাক। আচ্ছা হোক আছে, আপনারা আমি একটা সওয়াল করি আজ, কিন্তু আমি এটা ওয়াজ হইতে আপনারা যেটা বুঝেন, ওয়াজ হইতে তো খুব সুর দিতে হইব, লেন ধরাইতে হইব, জিকির হইতে আপনারা কিতাব বুঝেন, জিকির হইতে গান গাইতে হইব। কি জিকির যে গান গাইয়া জিকির যতটা গাইন তারা জিগাইলে বলে জিকির গান আল্লাহর জিকির না দিতে আল্লাহর জিকির আদব আছে না? জি আমরা এই মাতিবার কই যে সকলটাত মানুষ থাকা লাগে, কারণ সকলজাত রুয়ালা মানুষ আছেন, তারও দরকার কথা বুঝছেন। এক তরিকার মানুষে নাচি নাচি জিকির করতা, এটা বহুত আগে। তার হজরত বদরপুর রহমতুল্লাহ আলাইহি গিয়া করে কইলা, আমার বাবা করছে যে সাবিতায় তুই দেশ নিবা এটা জিকির করিয়া বলে তোরা হলো তোমরা এটার নাম রইত নাই, আচ্ছা এটার লাভ দেশাল মিটে গেছে। বলে জিনিস ও যে তফসির, আমি আপনারা জিজ্ঞাসা যে কোরআনে কত জায়গাত আল্লাহর সিফতর আয়াত আইছে, অসংখ্য জায়গা সিফত কয়েক জাত কিছু আছে যে যেমন আত ই ফার কথা করে নাই চোখ, যে আল্লাহর বিভিন্ন আমরা যারা অঙ্গ প্রত্যঙ্গ এই নাম দিয়ে আইছে, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম ও বাল ইয়াদাহু মাবসুতাতান, এই সমস্ত যে আইছে। আর অনেকটা আছে যে আল্লাহর শর্মিন্দা হওয়া, না নি আল্লাহর খান্দা লওয়া, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সঙ্গে থাকা, আইনামা কুনতু ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, এই সমস্ত যে আয়াত কোরআনে পাক, এই আয়াতের তফসির যেটা সমস্ত দুনিয়ার মুফাসসির হলে যে তফসির করছে, করতে গিয়া যে আয়াতের তফসির দেখা গেছে যে করলে এই আয়াতের যদি একটা ব্যাখ্যা না দেওয়া হয়, ব্যাখ্যা না দিলে মানুষ গুমরা হইব। তখন আরবর পাশাপাশি আরবর লগত আরবর এই এর ফলো করিয়া এই জিনিসটার অত্যন্ত করিব অর্থ রয়েছে। এর লাগি যে আমি আজ থেকে প্রায় আমি পুরা বছর হইতাম পারতাম না, ত্রিশ বছর কমপক্ষে বেশি হইতে পারে, কারণ আল্লাহ আমারে চৌচল্লিশ বছর আগে আমি পয়লা হজ গেছি উনিশশো আশি গেছি, মধ্যে বছর দুবাইতে ছিলাম। তো বাবাই কইছেন যে তুমি আও, তাই দুবাই থেকে এসে আমরা বাংলাদেশ থেকে গেছি, আমি কামিলো পড়তাম ইয়েতে ডাকালিয়াত ও উনিশশো আশি গেছি। এরপরে আর বুধবার গেছি, তো একবার যে কোনো একবার এরপরে পাক্কা কয়েক বছর পরে হরমসুর থেকে বারো ইসিতে একজন একটা কিতাব মহাদিসা বছর হয়েছে। আমরা এই সময় তো বুঝ সময় নেই, আমরা মনে করি যে কামিল পাস করলাম, বড় আলিম হয়ে গেলাম, পাক্কা কতদিন লাগে আর পড়াশোনা করা।
আপনি গাছে উঠবার খালি মইটাও পাইছেন, গাছ উঠিয়া আবার কিছু করবার আছে। যাই হোক, বই হুজুরে দেখিয়া আইয়া মানে আসি আসি কইলা বলে ওটা বলল শুনি ইমাম ইবনে হাজার আসকালানি। অর্থাৎ এই বই এখানে লেখা হয়েছে যে ফতহুল বারী যে কিতাব দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মশহুর বুখারীর ব্যাখ্যার কিতাব, ও কিতাবও যে আল্লাহর সিফতের ব্যাপারে ব্যাখ্যা দিয়া ইবনে হাজার আসকালানি তারার মজহব মতো আহলে সুন্নত থেকে দেন বারইয়া গেছেন কতটা বিষয় সঙ্গীত হবে ছোট্ট বই। আমি বেশ কয়েক বছর বাদে বইটা সংগ্রহ করিয়া পড়ছি, দেখলাম যে যারা সালাফি ওয়াল মুকাল্লিদ লামজবি হয়, আর তারা লগে আরো গুরু আসেন বিশাল এক ইসলামী দল যারা আরো সুন্দর করা লাখান একটু হরিয়া থাকেন, কিন্তু তলবাজু তারা গিয়া এখানে এরাও মদনী হেরাও মদনী দিয়গুরু আইসেন। আমি যে মাতিরাম আপনার লগে, আমি কিন্তু এই বিষয়টা বই লেখছি অলরেডি, আর একটা বড় করে একটা লেখলাম, কথাটা বুঝছি যে আমি যদি বুঝতাম যে এটা ওয়াজও তো হইলো এখন মাতিয়া হরিয়া গেলে আগে, আমি একটা বই লেখছি অলরেডি যে আল্লাহর সিফতের ব্যাপারে তফিদ তাওয়িল, আর আরেকটা বই আমি লেখলাম। এই বইটা আমি আর বহুত কিতাব সংগ্রহ করতে হয়েছে, ইবনে তাইমিয়ার আকীদার কিতাব, তারা যে বিষয়গুলো লইয়া যারা যেটারে তারা মনে করে ইসলাম মনে করে, যেটারে যেটা যেটা দিয়ে তারা ইমাম গাজালি সাহেব, যেটা দিয়ে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম কুরতুবী, সব ইমাম হল, এমনকি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত থেকে বার করেন, ও আকীদা হইল তারা যে তারা আল্লাহর সিফাতের ব্যাপারে তারা একটা আকীদা হইল যে এটা যেভাবে আছে ওভাবে মানতে হবে। আল্লাহ হাত হইলে হাত একটু বড় আর কি, আল্লাহ ফাও হইলে ফাও, এটা একটু সাইজ একটু বড় ওই ও। এখন বুখারী শরীফ দেও কাছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ কিতাব তাফসীরও একটা আয়াত কোরআনে পাকর কোন সূরা আমি ভুলে গেছি, আমি তো কইবা কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কোন সূরার শেষ আয়াত। এই আয়াতর তাফসীরের মধ্যে লেখছে যে এটা সাথে করতে হইল যে কিয়ামতের দিন সব জিনিস ধ্বংস হয়ে যাব কিন্তু আল্লাহর চেহারা ছাড়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন যে ইল্লা ওয়াজহা ইল্লা মুলকা, আল্লাহর বাদশাহী ছাড়া সবটা নষ্ট হয়ে যাবে। আল্লাহর আল্লাহ থাকবা, আল্লাহর বাদশাহী থাকবো, আল্লাহ তো বাদশাহী তাই নো বলতা আল্লাহর বাদশাহী। এটি এই ব্যাখ্যা দেওয়ার কারণে, এই তফসির করার কারণে জানি না তারা সরাসরি বুখারী সাহেবরে কইছে নি, বুখারী সাহেবরে আলবানি মনে কইছে, তারা গুমরা হইছে, মানে ব্যাখ্যা দিলা।
তো তারা যদি প্রশ্ন করা যায় যে আল্লাহর চেহারা যদি আগলাই যাও তো কিয়ামতের দিন আল্লাহর চেহারা ছাড়া সপ্তাহে তো আল্লাহর আত হওয়া সাবিত করছে ওখানে শেষ হয়ে দিব, কতকাল রইব আল্লাহ। খামলে আমি ওয়াজ যাইলাম না, আমি অনুরোধ করতাম কিছু সময় তো কইলাম কারণে সামনে যে আমার যে বইটা যদি আপনারা পছন্দ হইতে আপনারা বাদশাহ সিলেবাসও পড়াইতে, ছাত্ররা পড়াইতে আপনারা, কারণ তারা তারা নজদি ওয়াহাবি ওদের পয়সা খাইয়া তারা তা পড়ায় যে এই আমরা তারা এমন একটা ফর্মুলা দিয়েছে যে তারা দৃষ্টিভঙ্গিতে সারা গুমরা, মুফাসসির হল গুমরা। এর লাগি তারা তফসিরুল কোরআন বার করছে যে তারার তফসির যেটা এটা হইল জমহুরের তফসিরের উল্টা। ইবনে কসিরের তফসিরেও খাওয়াইতো না, জালালউদ্দিন সুয়ুতির তফসিরেও খাওয়াইতো না, ইমাম বাইজাবির তফসিরেও খাওয়াইতো না, ইমাম কুরতুবির তফসিরেও খাওয়াইতো না, কোন তফসিরও তারা খাওয়াইতো না, কারণ তারা যে গুমরাহি এটা প্রচার করতে পারতো না। এই জিনিসটা এর লাগি যে হাফিজ ইবনে তাইমিয়া সম্পর্কে দেওবন্দি উলামা হলে বহুত দিন পর্যন্ত দাবা সাফা দাবা সাফা দিয়া রাখছে। যখন তারা বালা হরি তাদের আকাবিরির কিতাব তাকে তলিয়া যে তুমি গুমরা প্রবল করাত গেছেন, ও তাদের রুকিয়া দাঁড়াইছেন, মোটামুটি বহুত কনফারেন্স করছেন ইবনে তাইমিয়া সম্পর্কে। আমি এদিকে যাইলাম না, ওয়াজুল মহফিল আমি কিতাবও দেখছি যে কঠিন করছে হইতা না, আর কঠিন হইতা না হইতা। আজকাল ওয়াজুল মহফিল মানুষ হয়ে গেছে কি ওয়াজমুখী, ওয়ার কারণেও ওয়াজ উঠে ওয়াজ উঠে যে যে একটা হইল। হাদিস শরীফ আছে না যে সকালে মুমিন বিকালে কাফির। সকালে কাল উঠলো, খালি দরজা খোলা, মানুষের দরজা খোলা যদি থাকে আর দরজা গড় যদি খালি থাকে সেইগুলো সকলটা হাওয়াইব, হাওয়াইব নাই নি। আর গড় খালি থাকে যদি দরজা বন্ধ থাকে সেইগুলোর মাঝে কিছু হাওয়াইতে পারতো না। আর গড় যদি ভর্তি থাকে তে গেল কিছু হাওয়াইতে পারতো না। দুই পথ, যারা নিজের কোনো জ্ঞান নাই, যে যে তা কইল আপনি একটা পথে চলি আইরা, যে যে তা কইল খোয়ার বাদে ওইটা দিল হারাইলা। এই দিল হারানির ক্ষতি কিতা মনে করুক একজন মানুষে আল্লাহ সম্পর্কে আল্লাহ হইছে আল্লাহর বিভিন্ন কথা, যেমন বাদর থাকি মানুষের সৃষ্টি, মানুষ সৃষ্টি হয়েছিল বাদর থাকি, আমরা সরাসরি কোরআনে পাক মানব সৃষ্টির তথ্য আপনার কাছে আছে, আছে না নাই? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। তো লোক আরেক হাতে হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, মিন যাকারিন ওয়া উনসা, বিভিন্নভাবে বিভিন্ন সময়ের কথা আল্লাহ কইছে। মোটামুটি কথা কোরআনে পাক ও মানুষ সৃষ্টির সব তথ্য কোরআনে পাক আমরা দিয়েছিল আল্লাহ। যদি না দিতে তো আল্লাহ নবী সাহেব, কিন্তু আমরা।